মানে যে রাজনৈতিক দল এই ঘৃণ্য নির্লজ্জ মিথ্যাচার করতে পারে এবং যে দলের সুপ্রিমো মানুষ মারা যাবার পরে ওই হাত তুলে তুলে নাচতে পারেন, আমি তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি না। আচ্ছা, mamata banerjee তো উত্তরবঙ্গ তাকে ভোট দেয় না, ভোট নাই তাই যাওয়ার তাগিদ নাই, মানলাম। পুজোর আগে যে বারো জন মারা গেলেন kolkata য়, তাজা প্রাণ, তারা বাংলার নন, তারা বাঙালি নন, তাদের কাছে কেন যাওয়া হয়নি? তারপরেও এই কার্নিভাল কার্নিভাল খেলা, তারপরেও এইরকম নির্লজ্জ নাচ, উত্তরবঙ্গ ভাসছে, mamata banerjee হাসছে। এত অসংবেদনশীল, এত মমত্বহীন মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় পশ্চিমবঙ্গের ইতিহাসে আগে কখনো আসেনি, ভবিষ্যতেও আসবে না। কারণ এইরকম যে দল, যে দলটা ছাব্বিশের পরে একেবারে তাসের দেশের মতো ভেঙে যাবে, শেষ হয়ে যাবে, এরপরে ন্যাচারালি আর কোনো এ থাকবে না, কিন্তু ইতিহাসের বইতে লেখা থাকবে দুর্নীতি, সব থেকে দুর্নীতিতম দল এক নম্বরে এগিয়ে বাংলা, কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন TRINAMOOL CONGRESS. অসংবেদনশীল মানুষ মারার দল এক, আবার সেম, সব দিক থেকে এক। এরা বলে না কি কি আমরা নিরাপত্তার দিক থেকে এক, ওটা হবে অ, সব কিছুতে অ দিতে হবে। মানে এই রাজ্যে কোনো মানে কি বলবো যে নিরাপত্তা নেই, এই রাজ্যে যে রাম রাজ্যের মানুষের যে নিরাপত্তা নেই, এটা তো খগেনদার ঘটনা সব থেকে বড় প্রমাণ। একজন সাংসদ, ভুলে যান কোন রাজনৈতিক দলের, আপনার তার রাজনৈতিক পরিচয় ভুলে যান, তিনি জনপ্রতিনিধি মানুষের কাছে গেছিলেন, কিসের রাগ, কিসের ক্ষোভ? আসলে ক্ষোভটা হচ্ছে তারা ভাবছেন বিজেপি এখানে এলে তো বিজেপি আবার তো ছাব্বিশে ভোট আসছে, মানুষ তো বলবে যে এসছে, যে কোনো রাজনৈতিক দল যান, কিন্তু তাতে এইরকমভাবে আক্রমণ, আপনারা নিশ্চয়ই দেখেছেন তার করটির যে এটা এক্সরেটা, মনোজদার চোখটা খুব অল্পের জন্য বেঁচে গেছে। এত এদের মনে হিংসা, এত জিঘাংসা, ভাবতে পারছেন? আমি আগামী ছাব্বিশের আগে অনুরোধ করব এই রাজনৈতিক দলটাকে চিনুন, এরা দল না, এরা গুন্ডার কোম্পানি। TRINAMOOL CONGRESS হচ্ছে গুন্ডার কোম্পানি। এরা মানুষ মারে, মানুষকে ভয় দেখায়, মানুষকে গৃহহীন করে, এবং যখন মানুষ বিপদে পড়ে প্রাকৃতিক দুর্যোগেও মানুষের পাশে দাঁড়ায় না। এই যে ত্রাণ ফ্রাণের গল্প হচ্ছে না, আসলে তৃণমূলের যেটা ফ্রাস্ট্রেশন, ত্রাণ ডাইরেক্ট চলে যাচ্ছে যারা মানে যাদের প্রয়োজন, যারা বন্যা দুর্গত তাদের কাছে, তাদের ত্রিপলটা চুরি করতে পারছে না, ত্রাণ চুরি করতে পারছে না, চাল চুরি করতে পারছে না, তাই তাদের ফ্রাস্ট্রেশন।
এবং দিদি, উত্তরবঙ্গে বরাবরই আমরা যেটা দেখেছি যে বিজেপির ঘাঁটি শক্ত এবং উত্তরবঙ্গ বারবার বলেছে যে আলাদা হয়ে যাবে এই পশ্চিমবঙ্গের থেকে। তাহলে কি ছাব্বিশের ভোট সামনে আরো আপনাদের ঘাঁটি শক্ত হবে?
দুটো প্রশ্ন আছে, আমি দুটো ভাবে ভাবে বলছি সঙ্গীতা।
হ্যাঁ,
প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের ঘাঁটি শক্ত, ঘাঁটি দুর্বল সেটা নয়। এটা যদি ঈশ্বর না করুন উত্তরবঙ্গের জায়গায় মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ যেখানেই হতো সেখানেই আমরা আগে যেতাম, সেখানেই মানুষের পাশে দাঁড়াতাম। এটা হচ্ছে বিপর্যয়, যেখানে মানুষের মানুষকে প্রয়োজন, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য বলে গেছি। ভোটের অঙ্ক হিসেবে mamata banerjee যান, আমরা যাই না। উনি খালি ভোটের অঙ্ক হিসেবে যদি না যেতেন তাহলে চিন্তা করো তো, ঘাটালে যখন গেলেন উনি, যেখানে শুকনো ডাঙায় দাঁড়িয়ে উনি কথা বললেন, ছবি তোলার জন্য তাকে হাঁটি হাঁটি পা পা করে চলে যেত জলে, তারপরে বললেন তু খিচ মেরি ফটো।
হুম
আর আমরা গেছি এই কারণে প্রথম। আচ্ছা, দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে উত্তরবঙ্গের যা বলছেন আমাদের ভোটের আগে, না আমরা ওইটা ওই ইকুয়েশন নিয়ে যাইনি ভাই। আর উত্তরবঙ্গের যে আলাদা হয়ে যাওয়ার বিষয়টা, আমাদের এখনকার রাজ্য সভাপতি, তখন আমাদের উনি দলের প্রধান মুখপাত্র মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য স্পষ্ট করে দিয়েছেন, ভারত ভারতীয় জনতা পার্টি এই দল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বহু আন্দোলন করে এই যে ভূখণ্ড, হিন্দু বাঙালির যে ভূখণ্ড পশ্চিমবঙ্গকে আমরা পেয়েছি, তাই পশ্চিমবঙ্গ বন্টন করার বা ভাগ করার কোনো প্রশ্নই ওঠে না।
হুম হুম
এটা আমাদের দলীয় অবস্থান। হ্যাঁ, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমাদের কিছু এমপি এমএলএ বিভিন্ন সময় বলেছেন উত্তরবঙ্গের, তারা বলেছেন কারণ তারা জনপ্রতিনিধি, সেইখানকার মানুষরা, তারা তো দীর্ঘদিন বঞ্চিত হয়েছেন।
হুম
mamata banerjee বলেছেন জং আমাদের জঙ্গল হাসছে, পাহাড় হাসছে, আজকে পাহাড় কাঁদছে, মমতা হাসছে।
হুম কিন্তু গাছ তো কেটে নেওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি, আমি আসছি সেটা। পুষ্পা টু হচ্ছে তো, পুষ্পা ওয়ান পুষ্পা টু হয়েছে। mamata banerjee এখন বলছে কি আমি ঝুঁকে গা নেই, ঝুঁকে ঝুঁকিয়ে দিয়েছে সেখানকার মানুষ। ওখানকার পাহাড় যখন ভাসছে মমতা হাসছে, এটা হচ্ছে এখন মমতার মানে বর্তমান তার অবস্থা। উনি যেখানে ভোটের অঙ্ক দেখেন, যেখানে ভোটের অঙ্ক নেই সেখানে mamata banerjee নেই। আপনি একটা ছোট্ট উদাহরণ দিন, kolkata শহর। kolkata শহরে গত লোকসভা ভোটেই প্রকাশিত হয়েছে যে kolkata শহরের যে পুরসভাগুলি রয়েছে তার মধ্যে আশি শতাংশ পুরসভায় Trinamool পিছিয়ে রয়েছে। তাই সেখানে মমতা ব্যানার্জির চার নেই। কি নিষ্ঠুর ভাবতে পারছেন? উনি আগে ধরুন কারোর বাড়িতে, আমার বাড়িতে ধরুন বিপদ হয়েছে, উনি চিন্তা করেন কে এত বিজেপি, না ওর কাছে কিছু করা যাবে না। এই অঙ্ক যিনি করেন তিনি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী না তৃণমূলের মুখ্যমন্ত্রী? উনি তৃণমূলের মুখ্যমন্ত্রী।